আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুজিয়া সন্দেশের রেসিপি। ছোট দুই বাটি গুঁড়ো দুধ দিয়ে মিষ্টির দোকানের মতো এত সুন্দর গুজিয়া সন্দেশ তৈরি করা যায়, আজকে এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুব সহজে মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই গুজিয়া সন্দেশ তৈরি করে নিতে পারবেন। এটা খেতে এতটাই টেস্টি হবে যে বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সফট এই গুজিয়া সন্দেশগুলো। ঘরে থাকা মাত্র দুই তিনটি উপকরণ দিয়েই সন্দেশগুলো তৈরি করা যাবে, যেটা বানাতে কিন্তু একদমই কম খরচ লাগবে এবং সময়ও কিন্তু খুব কম লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন and welcome to my channel cooking with Biswajit. আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে উপকরণগুলো বলে নিই। দুই বাটি গুঁড়ো দুধ, ওই সমান বাটি মেপে এক বাটির অর্ধেক চিনি এবং একটি বড় বাটি ভর্তি গরুর দুধ। এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আজকের আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক বাটি দুধ। দুধটা যেহেতু কাঁচা ছিল তাই এটাকে অবশ্যই একটু হালকা গরম করে নিতে হবে। এখন যেহেতু দুধটা সামান্য গরম হয়ে গেছে তাই অ্যাড করে দিচ্ছি দুই বাটি গুঁড়ো দুধ। আপনারা চাইলে কাপ মেপেও নিতে পারেন, আর চাইলে গুঁড়ো দুধটা আর তরল দুধটা একসাথে আগে থেকে মিশিয়ে নিয়ে তারপরেও ওভেনে বসাতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক বাটির অর্ধেক চিনি। চিনি দেওয়া মাত্রই দুধটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এবং যেহেতু আমরা গরুর দুধের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে গরম করছি সেজন্য কিন্তু অনেক তাড়াতাড়ি জমে যাবে। এক্ষেত্রে দুধটা নাড়াচাড়া বন্ধ করলেই হবে না, অনবরত খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। এখনও কিন্তু তিন মিনিটের মতন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা কতটা শক্ত আর ঘন হয়ে গেছে। এভাবেই অনবরত নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট দুধটা জাল দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা মনে রাখবেন দুধটা কিন্তু জাল দিতে হবে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে। যদি জোরে জাল দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু দুধটা পুরো পুড়ে যাবে এবং আমাদের রেসিপিটা তৈরি হবে না। দুধটা জাল দিতে যতটা আমাদের সময় লাগছে, সন্দেশটা কিন্তু বানাতে আমাদের ততটা সময় লাগবে না। সন্দেশটা আমাদের খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, একদম খুব কম সময়ে। এই যে দেখুন, আমি আরও তিন মিনিটের মতো জাল করে নিয়েছি দুধটা, আর দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, একদম ক্ষীরের মতো কিন্তু হয়ে গেছে। এই দুধটাকে আমরা আর একটু শুকিয়ে নেব। যখন দেখব দুধটা আরও ঘন হয়ে গেছে, প্যানের মধ্যে লেগে যাচ্ছে, তখন আঁচটা কিন্তু আরও লোতে করে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন মিশ্রণটা অনেকটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদিও একটু আঠালো ভাব আছে, সে নিয়ে কোনো ভয় নেই। মিশ্রণটা কিন্তু মাঝে মধ্যে দানা দানা মতোও আছে, আপনারা একদমই ভয় পাবেন না যে দানা দানা কেন হলো। আমি যা যা বলছি স্টেপ বাই স্টেপ শুধু সেটুকুই ফলো করবেন, তাহলেই দেখবেন আপনারা সন্দেশটা খুব ভালো তৈরি করা শিখে গেছেন। এই যে এখন এই মিশ্রণটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমাদের এই মিশ্রণটা ওভেন থেকে নামানোর সময় হয়ে গেছে। খুব বেশি শক্ত করে নিয়ে বা খুব বেশি ড্রাই করে নিয়ে যদি আপনারা নামান তাহলে কিন্তু সন্দেশের শেপটা দিতে অনেক বেশি অসুবিধা হবে। তাই যখনই এমন সফট থাকবে মিশ্রণটা তখনই কিন্তু আঁচটা একেবারে বন্ধ করে কড়াই থেকে অন্য একটা পাত্রে নামিয়ে নিতে হবে। মিশ্রণটা আমি আলাদা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি এবং এখন কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। পুরোপুরি কিন্তু ঠান্ডা হতে দেব না, পাঁচ মিনিটের মতন ঠান্ডা হতে দিলেই হবে, যাতে মিশ্রণটা আমাদের খুব বেশি গরমও না থাকে এবং খুব বেশি ঠান্ডাও না হয়। ঠান্ডা হলে কিন্তু মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে যাবে এবং সন্দেশের শেপ দিতে বেশি অসুবিধা হবে। চলে এসেছি আবার পাঁচ মিনিট পর। এই যে দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে আমাদের মিশ্রণটা, হাতে সহ্য করা যাচ্ছে এতটা ঠান্ডা হয়েছে আর কি। সন্দেশ শেপ দেওয়ার আগে এই মিশ্রণটাকে আমরা পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মেখে নেব হাত দিয়ে ঘষে ঘষে। যদি ঘষে ঘষে মাখার সময় হাতে লেগে যায় সন্দেশের মিশ্রণটা, তাহলে কিন্তু আপনারা তেল বা ঘি আপনাদের হাতে অ্যাড মানে হাতে মেখে নিতে পারেন, যাতে সন্দেশের এই মিশ্রণটা হাতের মধ্যে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে ঘষে ঘষে সন্দেশের এই ডোটাকে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এমনইভাবে এই ডোটাকে মাখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু মিশ্রণটার মধ্যে কোনো দানাভাব নেই এবং সুন্দর একটা do shape তৈরি করা গিয়েছে এই মিশ্রণটা থেকে। আপনারা এই পুরো ডোটা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ ডোটা থেকে এক ভাগের মতো আমি একটু আলাদা করে নিচ্ছি এবং এটার মধ্যে আমি দিয়ে দেব একটু অরেঞ্জ ফুড কালার। তিন থেকে চার ফোঁটা কিন্তু অরেঞ্জ ফুড কালার আমি এখানে অ্যাড করে দেব। আমি গুজিয়া সন্দেশটা একটু অন্যরকমভাবে তৈরি করছি, মানে দেখতে যাতে সুন্দর লাগে সেই কারণে আর কি এই অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করছি। আপনারা চাইলে প্লেন যে গুজিয়া সন্দেশটা হয় সেটাও কিন্তু তৈরি করতে পারেন। আমাদের অরেঞ্জ ফুড কালারটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমাদের সন্দেশের শেপ দেওয়ার পালা। তো চলুন এটাকেও আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, আপনাদের যদি সন্দেশের শেপটা দেওয়ার সময়ও হাতে লেগে যায় তাহলে হাতে সামান্য ঘি বা তেল যদি মাখিয়ে নেন অনেক সুবিধা হবে। আপনারা কিন্তু নিজের পছন্দের মতো সন্দেশের শেপটা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু এখানে মাঝারি সাইজেরই তৈরি করছি, আপনারা চাইলে এটার চেয়ে ছোট বা এটার চেয়ে বড় যে কোনো সাইজের তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন গুজিয়া সন্দেশের শেপটা কেমন তৈরি হয়েছে।
এরপর আমাদের অরেঞ্জ ফুড কালার অ্যাড করার ডোটা থেকে সামান্য কিছু মিশ্রণ নিয়ে এমন গোল তৈরি করে নিয়ে গুজিয়া সন্দেশের ওপর এইভাবে বসিয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের গুজিয়া সন্দেশ তৈরি। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর দেখতে লাগছে এটা। এই জন্যেই আমি অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করেছিলাম। গুজিয়া সন্দেশটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর দেখাচ্ছে এই সন্দেশটার টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। এই সন্দেশটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, এত সুন্দর হবে যে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর একটাতে কিন্তু কারো মন ভরবে না। যদি আপনাদের এই গুজিয়া সন্দেশের রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এমন আরও নতুন নতুন রেসিপির জন্যে।